আসলে গ্রামটা অনেক সুন্দর, আসলে প্রকৃতি এত সুন্দর, প্রকৃতিটা সত্যি মুগ্ধ করার জায়গা, খুবই ভালো লাগে আমার কাছে এরকম পরিবেশটা। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। যেখানে দেখতে পাচ্ছি আসলাম মাঠের দিকে, এই যে ভাইটি, ছোট ভাইটি দিয়ে কাজ করতেছি। ছোট ভাই কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই যে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই এই ভুই কাকে তুমি কি করতেছো ভুই?
এ বই আমার, এ বই আমাকে।
হ্যাঁ তোমাকে ভুই এ নিয়ে যাচ্ছ, তা তুমি এই যে কাজ করতেছো ভুই নিয়ে যাচ্ছ, তা তুমি কি লেখাপড়া করো না নাকি?
হুম। হ্যাঁ আমাকে। হ্যাঁ হ্যাঁ করি। এখন এই স্কুল ছুটি, ওই বাইরের ছেলেপিলেদের সাথে বেড়ালি, ওই বিড়ি সিগারেট খেয়ে বেড়াই, এইসব, এই জন্যই বাপ বলে।
স্কুল তোমার আব্বার কাছে অবজেকশন দেয় তাই তো?
হ্যাঁ, তাই বাপের কাজ করছি।
আরে ঠিক আছে ঠিক আছে, তোমার তো ভালো বুদ্ধি আছে দেখতেছি, তুমি তো অল্প দিনে সফল হতে পারবা না।
হুম।
এই বাচ্চাটা দেখেন সে কিভাবে এই বয়সে সে লেখাপড়ার পাশাপাশি এই যে পরিশ্রম করছে। আসলে পরিশ্রম এমন একটা জিনিস, এই পরিশ্রম আপনাকে না করলে আপনি কখনোই পরিশ্রমের মূল্য পাবেন না। তাই সবাইকে বলবো, প্রতিটি মানুষকে যে পরিশ্রম করতে হবে আমাদেরকে। কর্ম সে কৃষক হোক, হাতুড়ি বাড়ি হোক বা রাজমিস্ত্রি কাজ হোক, কর্ম কর্মই। কারো কর্মকে নিয়ে আমাদের হাসাহাসি করা, টিটকারি করা, অসম্মান করা, এটা কিন্তু আমাদের মানুষ হিসেবে নৈতিক দায়িত্ব না। মানুষ হিসেবে দায়িত্ব প্রত্যেকটা মানুষেরই কর্মকে রেসপেক্ট করার জন্য। তা আশা করি সবাইকে বলবো, প্রতিটি মানুষকে বলবো, আমাদের কর্ম যে যাই যে কর্মই করুক না কেন, এই বাচ্চাটি তার, তোমার বয়স কত কীরকম হতে পারে ভাই?
চোদ্দ।
চোদ্দ। সে চোদ্দ বছর বয়স, সে চোদ্দ বছর বয়সে সে দেখেন পরিশ্রম করছে। হ্যাঁ, এই যে তার বাপের সাথে, এই যে তার বাপের তাদের নিজেদের বই। হ্যাঁ, এ ছোটো ভাই, তোমাদের ধান চাষ করতেছে এখানে, এ এখানে কত বিঘা ধান হতে পারে আনুমানিক?
ওই হবে না পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ কি ধান হবে?
মন।
কয় কয় বিঘে জমি এটা?
এ হলো এক বিঘে।
এক বিঘে। ও যাক, ধান তো দেখতেছি ভালো হয়েছে। এই যে এই যে এই জিনিসটা, এই যে সবুজ শ্যামল, এই দেখেন এই ধান যে হয়েছে, এটা কি এমনি এমনি হয়েছে? তোমাদের পরিশ্রম করার কারণে কিন্তু হয়েছে।
না না।
তাই বলবো প্রতিটা মানুষকে পরিশ্রম আমাদেরকে সাফল্যের পথ আনতে পারে। এই বাচ্চাটি এই রোদের তাব্র তীব্র রোদের ভিতরে, দুপুরের রোদের ভিতরে দেখেন পরিশ্রম করছে। সে লেখাপড়ার পাশাপাশি তাদের নিজেদের বই। এই যে তোমরা ধান চাষ করতেছো ভাই, এই কি বছর শেষে তোমাদের বছরের খাওয়া তো খোরাকি আল্লাহ দিলে হয়ে যায় তাই না?
হ্যাঁ, আবার কিছু টাকাও বেরোয়।
হ্যাঁ, কিছু টাকা বেরোয় ধান থেকে, কুড়ো বিক্রি হয়। হ্যাঁ, তা ধান বেচো, বেচো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক ইনশাল্লাহ সবাইকে বলবো যে কর্মকে আমাদের অসম্মান করা যাবে না, যার যার কর্মকে তাকে রেসপেক্ট করতে হবে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।